দর্শক, স্বাগতম জাগো লোহাগাড়া ফেসবুক পেজে। আঁই এই মুহূর্তে আছি দি লোহাগাড়া উপজেলা পদুয়া ফরিয়াদিকুল সাত নম্বর ওয়ার্ড। তো আঁই আঁর পিছনে যেগুন যে মানুষজন আছে, বহুত দিন লতি নাজমুল মুস্তাফা আমিন ভাইয়ল্লা হষ্ট গরি আইয়ের, ধানর চারার লাই হষ্ট গরি আইয়ের, মানুষর ঘরে ঘরে যাইয়ের বুঝার, ফারায় ফারায় যাইয়ের বুঝার। তো আজিয়া ফুছার লইয়ুম দেখি, ইতারা হতটুকু বুঝাইয়ের মানুষরে খুশি গরিত ফাইরগে। আর দেখি এই ফরিয়াদিকুল আর জঙ্গল পদুয়া দুইয়ান জাগা মিলিয়ে একখান ভোট কেন্দ্র। তো সব সময় জঙ্গল পদুয়ার এগুন নাখুশ থাহে দেখি ফরিয়াদিকুল আইয়ের ভোট দিত ন ফারে। তো আজিয়া তারার ফরিয়াদিকুল দেখি ইতারাল্লাই কিভাবে সুযোগ সুবিধা রাইক্যে ভোট দিতো আইবো দে ইয়ানল্লাই আজি এই বিষয়ে জানি লইয়ুম বেয়াগ্গুনত্তুন। তো ভিডিও শেষ পর্যন্ত থাহন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
অনরা বউত দিন লতি এই নাজমুল মুস্তাফা আমিন ভাইয়ল্লাই হষ্ট গরি আইস্যন। আজি অইল দেখি নির্বাচনর প্রচারণার শেষ দিন। তো হতটুকু গরিত ফাইরগন মানুষল্লাই, মানুষরে হতটুকু বুঝাইত ফাইরগন, এই বিষয়ে অনে এক্কানা গরি জানাইলে খুশি অইয়ুম।
ধন্যবাদ ভাই মোহাম্মদ রাশেদকে। আমরা আসলে বাইশ তারিখ থেকে প্রচারণা শুরু করে আজকে শেষ পর্যায়ে, আজকে নয় দুই দুই হাজার ছাব্বিশ, আজকে শেষ পর্যায়ে। আগামী বারো তারিখ ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের বারো তারিখ বৃহস্পতিবার ইনশাআল্লাহ আমি মানুষের ঘরে ঘরে গিয়ে দেখছি, প্রচার প্রচারণার মধ্যে সব কিছু উঠে আসছে। আমি যতটুকু পারছি, কিছু কিছু মানুষের অতীতের ভয়ভীতি, মনের মধ্যে ভয়ভীতি প্রদর্শন করছে। এটা ইনশাআল্লাহ আমরা ঘরে ঘরে, ঘরে ঘরে গিয়ে মানুষের মানুষকে বুঝিয়ে আমি ওটা আসলে এটা আমরা নির্ভয়ে নির্ভয়ে নির্বিঘ্নে এই সেন্টারে এসে যাতে ভোট দিতে পারে, এইটা আমি মানুষকে প্রচার প্রচারণা করছি।
ধন্যবাদ ভাই। এডে ভোট কেন্দ্র মানে জঙ্গল পদুয়াত্তুন যে মানুষ আইবো ভোট দিবার লাই, তো ইতারা তো হয় দেখি এগেজা কি ভোট দিত ন ফারে, মানুষ অল দেখি এডে হামলা তামলা বহুত কিছু গরে। তো এই বিষয়ে অনে এক্কানা হন।
ধন্যবাদ আপনাকে ফরিয়াদিকুলের পক্ষ থেকে এবং পদুয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে আমরা সুস্বাগতম জানাই এবং ধন্যবাদ জানাই। সাথে সাথে পুরো ফরিয়াদিকুল এলাকাবাসীকে আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। এত কষ্ট করে আমরা মিছিল সহকারে পুরো ফরিয়াদিকুল প্রদক্ষিণ করে এখানে মাদ্রাসার মাঠে এসে আমরা সমাপনী করছি। তো আমার কাছে যে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্নে ইনশাআল্লাহ বিগত আমরা প্রায় পনেরো সতেরো বছর ভোটের সেন্টারে আসতে পারি নাই।
প্রশাসন এবং আওয়ামী লীগের দোসরেরা আমাদেরকে সেই সুযোগ দেয় নাই। ইনশাআল্লাহ আমরা আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ নির্বাচনে আমাদের নাজমুল ভাইকে ধানের শীষ প্রতীককে আমরা বিপুল ভোটে জয় করে এই কেন্দ্রেতে আমরা বিপুল ভোটে জয় করব, এই আশা আমি ব্যক্ত রাখি। এবং যে যে একটা কথা আসছে, জঙ্গল পদুয়ার ভোটারেরা নাকি এখানে ভয় পায়, ভয়ের কোনো কারণ নেই। আমরা সবাই ফরিয়াদিকুলের এলাকাবাসী এবং জঙ্গল পদুয়ার এলাকাবাসী সাধারণ ভোটাররা সবাই সজাগ থাকবো। সারাদিন আমরা ভোটও দেব এবং ভোট কেন্দ্র পাহারা দেব। আপনাদেরকে আমি পাহারা দেওয়ার জন্য উদারতা আহ্বান জানাচ্ছি। শুধু ভোট দিলে হবে না, ভোটও দিবেন, পাহারাও দিবেন এবং ভোট গণনা শেষ পর্যন্ত আমরা সবাই পাহারা দিব। ঠিক আছে, আপনারা সবাই একমত? ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।
ধন্যবাদ। অনত বহুত দিন পর্যন্ত এই দানত সাবাল্লাই নাজমুল মুস্তাফা ভাইয়াল্লাই কষ্ট করে আইন দেহির তো অন কতটুকু বুঝাইতে পারবেন মানুষের মানুষের অনুভূতি কি আছে কি ইবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তর এলাকাবাসী আসসালামু আলাইকুম। এবার আল্লাহ যেবা হতা হইয়ে মনে করেন আরা অনেকদিন ধরে মানুষের বোঝাই আজ শেষ দিন। ইনশাআল্লাহ আর আল্লাহ মানুষ বেগুনে আশা করি শত শত আর আল্লাহ বেগুন একমত। আর দানা সারাত বুদ্ধি এর বেগুনে নাজমুল ভাইয়ের জয়যুক্ত করিব ইনশাআল্লাহ। আর আর বেগুনে হতা দিয়ে আর বেগুনে শান্তি শৃঙ্খলা ভাবে আইয়ের আর বর্তন দিয়ম। আর আই এলাকাবাসী বেগুনের অনুরোধ করি দে, ইবা আগর যুগ নাই, এখন হল যে দুই হাজার ছাব্বিশ সালের ইলেকশন ইনশাল্লাহ ফরিয়াদি কুল হন ঝামেলা নইব, ইয়ান I guarantee দিলাম ইনশাল্লাহ। জঙ্গল জঙ্গল ফদুয়াই যদি এই জিনিসটা তারা নজরে পড়ে, তারা রয় আহ্বান জানাই দিয়ে ওনারা ভাই বোন মাইফা মরুত্বা বিয়াগুন লই আইরে ভোট দি পারিবান। ইবা এটা হন দুশুর মুসুরি নাই, আর বেগুন একমত। আর আইয়ের বেগুন আস্তে আস্তে একটা একটা হস্ত করা করিবা, কারণ মানুষ ভোট দিতে বেশি আর যেভাবে সারা দের এলাকার মানুষ বেগুন লাইন ধরি ওনারা বেগুন আই অনুরোধ করে কে হস্ত নোয়ারিবান, লাইন ধরি ওরে কে আগে গিয়ে পিছে গিয়ে ঠেলা ঠেলি নকরিবান, সুন্দর করে আইরে আইয়ের মানে লাইনে লাইনে ভোট দিয়ে একটা বেনে সরা গেলে বেগুন সুন্দর করে লাইন ধরি ওরে আস্তে আস্তে ভোট দিবান। আর আরা জেহারে সারা দের ইনশাল্লাহ আরা তো আশাবাদী ইনশাল্লাহ আরা জয় হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ। এখন আসল দেখি বড় ভাই দেলোয়ার এই এলাকার মানুষ যুবদল নেতা তো ফরিয়াদি কুলন নেই যে যে আইব জঙ্গল ফদুয়া তুন তা আবার মেহমান এটা বুদ্ধি তো আইব তো দেখি এটা ফরিয়াদি কুলো মেহমান জঙ্গল ফদুয়া তুন জোন আইব তো উনলাই কি নাস্তা পানির ব্যবস্থা উনার আপ্যায়ন সম্বন্ধে কিছু আয়োজন আছে নে অনাবাদ তুমি এনেকানা জানান চাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই মিছিলের সমাপনী অবস্থায় আমরা এখানে একত্রিত হয়েছি।
আসলে আপনি যে ব্যাপারে বলছেন নাস্তা পানি এ সমস্ত এ বিষয়ে কোনো কিছু আমাদের অ্যারেঞ্জমেন্ট করা হয় নাই, আর এরকম দলীয়ভাবে কোনো এই চিন্তা ভাবনার মধ্যে আছে আর কি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভোটের বিষয়ে যেটা ভয়ের কথা বলতেছেন আপনারা, আজকে আমরা বিগত আঠারো বছর ধরে এই আন্দোলন সংগ্রাম এবং লড়াই করে যাচ্ছি যে শুধুমাত্র এই ভোটের অধিকারটা আদায় করার জন্য।
ঠিক।
এই যে বিএনপি বলেন, জামাত বলেন, সবাই একত্রিত আন্দোলন সংগ্রামে জড়িত ছিল শুধুমাত্র ভোট দেওয়ার জন্য। আর এখন যদি কেউ যদি এসে সেন্টারের মধ্যে ঝামেলা করতে চায়, সেটা কোনো বিএনপি হবে না, সেটা কোনো জামাত হবে না, সেটা হবে আওয়ামী লীগের দূষর।
তো এটা তো এটা জঙ্গল পদবর্তন যে এটা মানুষ আইব নাকি আড়ি আড়ি আইব না, আর দিকে ফরিয়াদি করলে লাস্ট মাথা তো আইব নাকি আড়ি আড়ি আইব না, এটা পারলে হনে গাড়ির ব্যবস্থা ব্যবস্থা করি নিলে হনে কিছু জিনিস জানো।
এরকম আর চিন্তাধারার মধ্যে আছে। আর মেইন হতো এদিকে এই যে আর আর এই এত বছর পরে যে এই মানুষ সুস্থ ভোট দিতে হইব, ইতারা অধীর আগ্রহে এবং খুশি মনে ইতারা যে জেন করে পারে এন করে আইজে বই নারায়ণ দিল্লা আশা ভরসা পাই।
ইনশাআল্লাহ।